জীবন একটা বড় খেলা, আর এই খেলায় কিছু মানুষ সব সময় জিতে যায়। কখনো কি গভীরভাবে ভেবে দেখেছেন যে এই মানুষগুলো কিভাবে সবসময় জিতে যায়? তারা কি জন্মগতভাবে ভিন্ন, নাকি তাদের আছে বিশেষ কোনো ক্ষমতা? উত্তরটা না, কিন্তু তাদের জানা আছে অদৃশ্য কিছু নিয়ম বা মনস্তাত্ত্বিক সত্য, যা তারা তাদের লাইফে অ্যাপ্লাই করে যে কোনো পরিস্থিতিকে নিজেদের অনুকূলে নিয়ে আসে। আজকের এই ভিডিওতেই আমি আপনাকে জানাবো সেই পাঁচটি অদৃশ্য নিয়মের চাবিকাঠি, যা আপনিও আপনার লাইফে অ্যাপ্লাই করতে পারেন এবং আপনিও নিজেকে বিজয়ী করতে পারেন। আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওটি আপনার জন্য ভীষণভাবে উপকারী হতে চলেছে। দর্শক হিসেবে আপনার মূল্যবান সময়ের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, এখানে অপ্রয়োজনীয় কোনো কথা নেই, নেই কোনো ফাঁকা অনুপ্রেরণা। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনি শুধুমাত্র পাঁচটি সূত্র যে পাবেন এমন না, আরো কিছু তথ্য আপনি পাবেন। আর তা হলো, আপনি পাবেন সম্পূর্ণ নতুন একটি লেন্স দিয়ে জীবনকে দেখার ক্ষমতা। আপনি পাবেন অন্য মানুষের চরিত্র এবং আচরণ পূর্বানুমান করার দক্ষতা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, সেটা হচ্ছে আপনি পাবেন যে কোনো পরিস্থিতিতে বিজয়ী হওয়ার কনক্রিট প্ল্যান। তাহলে প্রস্তুত তো? শুরু করা যাক। প্রথমেই থাকছে এক থেকে চার নম্বর নিয়ম, যেখানে আপনি কি জানবেন যে আপনার শক্তি এবং ফোকাস কিভাবে বাড়াতে পারবেন। আর সর্বশেষ যেটা পাঁচ নম্বর নিয়ম, সেটা আপনাকে জানাবে যে কিভাবে আপনি সামাজিকভাবে আপনার প্রভাব বাড়াতে পারবেন। প্রস্তুত? তাহলে শুরু করা যাক। প্রথম নিয়মটি আমরা সবাই সবসময় হয়তো ব্যবহার করে থাকি, কিন্তু সচেতনভাবে করি না। নিয়ম এক, দি প্রাইমিং ইফেক্ট। আপনার মন একটি স্পঞ্জের মতো, অর্থাৎ আপনি যা কিছু দেখেন, পড়েন, শুনেন, সমস্ত কিছু আপনার অবচেতন মনকে প্রাইম করে, অর্থাৎ প্রস্তুত করে। উনিশশো সত্তরের একটি বিখ্যাত গবেষণায় দেখা যায়, যাদেরকে বুদ্ধিমত্তা নামক শব্দটি পড়তে দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে পাজল টাস্কের জন্য তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল, তারা বেশিরভাগ মানুষ সফল হয়েছিল। শুধুমাত্র বুদ্ধিমত্তা সম্পর্কিত কিছু শব্দ পড়েই তাদের মস্তিষ্ক প্রাইম হয়েছিল সাফল্যের জন্য। এখন আপনি বলুন, আপনি প্রতিটা দিন সকালবেলার প্রথম দশটা মিনিট কি করেন? আপনি কি আপনার মোবাইল নিয়ে নেতিবাচক নিউজ স্ক্রল করেন, নাকি আপনার জীবনের লক্ষ্য সংক্রান্ত ইতিবাচক নিউজগুলো স্ক্রল করেন? আপনার এই একটা সিদ্ধান্তই কিন্তু আপনার লাইফের মোড় কয়েক ডিগ্রি ঘুরিয়ে দিতে পারে। আপনার জন্য প্রাইমিং কাজ করাতে কি করবেন? এখন আপনাকে দিচ্ছি একটা প্র্যাকটিক্যাল টাস্ক। আগামীকাল সকালে ঘুম থেকে ওঠার আগেই আপনার ফোনের নোটসে লেখা দুটি ইতিবাচক উক্তি পড়ুন। যেমন, আমি আজকে আমার সবচেয়ে সেরা ভার্সনটা হব। তারপর দেখুন আপনার এনার্জিটা কেমন যায়। রাস্তা দিয়ে হেঁটে যাওয়া একজন মানুষ হঠাৎ আকাশের দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর আপনি দেখবেন একগুচ্ছ লোক জড়ো হয়ে যাবে এবং প্রত্যেকেই আকাশের দিকে তাকিয়ে থাকবে।
এটা হচ্ছে নিয়ম দুই, দি সোশ্যাল প্রুফ। মানুষ মৌলিকভাবে অন্যের দেখা দেখি শেখে এবং অনেক মানুষ করছে মানে এটাই সঠিক, এই বিশ্বাস থেকেই অনেকেই সিদ্ধান্ত নিয়ে থাকে। যদিও মনের এই সহজ লজিকটাই অনেক বড় সিদ্ধান্তের পেছনে থাকে, তারপরেও এই ব্যাপারটারও আছে কিছু ডার্ক সাইড। অনেকেই কুসংস্কারে আচ্ছন্ন হয়ে পড়েন অথবা গুজব রটানোর ক্ষেত্রে এই ধরনের পলিসি খুব কার্যকর। কিন্তু যারা বুদ্ধিমান মানুষ তারা কি করেন? তারা নিজের উন্নতিতেই কাজে লাগান এই নিয়ম। আপনি যদি নিজেকে আরো পড়ুয়া মানুষ বানাতে চান, তাহলে যেসব বন্ধু গসিপ করে সময় কাটায় তাদেরকে বাদ দিয়ে যে সমস্ত মানুষের হাতে বা বন্ধুদের হাতে আপনি বই দেখতে পান তাদের সাথে সময় কাটানো শুরু করুন। আপনি দেখতে পাবেন আপনি অটোমেটিক্যালি আরো বেশি পড়ুয়া হয়ে উঠেছেন। আপনি দেখবেন বই পড়ার প্রতি আপনার আগ্রহ বাড়বে, কারণ আপনি আপনার আশপাশের পাঁচজন মানুষের গড়। তাই খুব সতর্কতার সাথেই তাদেরকে বাছাই করুন। তিন, কগনিটিভ ডিসোনেন্স। একজন ব্যক্তি জিমে যেতে চান, তাই জিমে পরার কাপড় পরে তিনি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে তিনি চিপসের প্যাকেট নিয়ে সোফায় বসে গেলেন এবং চিপস খেতে শুরু করলেন। ঠিক এই আচরণটি হচ্ছে কগনিটিভ ডিসোনেন্স। অর্থাৎ যখন আপনার বিশ্বাস এবং আচরণের মধ্যে সংঘাত তৈরি হয়, আপনার মন কিন্তু অস্বস্তিতে পড়ে। আর এই অস্বস্তি দূর করার জন্যই হয় আপনার বিশ্বাস বদলায় আর নয়তো আপনার আচরণ বদলায়, কারণ মস্তিষ্ক সংঘাত সহ্য করতে পারে না। এটাই হলো নিজের নতুন অভ্যাস গড়ে তোলার সবচেয়ে শক্তিশালী হ্যাক। নিজের নতুন পরিচয় অ্যাকসেপ্ট করুন। আমি একজন স্বাস্থ্যকর মানুষ, আর স্বাস্থ্যকর মানুষ হাঁটে, জিমে যায়। প্রথম দিন হয়তো আপনি শুধুমাত্র জুতা পরে ঘর থেকে বের হবেন, কিন্তু তখন আপনি নিজেকে বলবেন যে স্বাস্থ্যকর মানুষ শুধুমাত্র জুতা পরে বের হয় না, কিছুটা হাঁটে। আপনি যখন নতুন পরিচয় অ্যাকসেপ্ট করে নেবেন নিজের, আপনি দেখবেন আপনি সেভাবেই আপনার আচরণ এগিয়ে নিয়ে যাচ্ছেন। নতুন পরিচয় গ্রহণ করুন, আচরণ তার পিছিয়ে ছুটে আসবে। আজ থেকে প্রেজেন্ট টেন্সে কথা বলুন। আজ থেকে আর বলবেন না আমি লেখক হব, আজ থেকে বলবেন আমি একজন লেখক। তারপর দেখুন আপনার এনার্জি কেমন কাজ করে। নিয়ম চার, স্কারসিটি প্রিন্সিপাল। মানুষ যা পায় না বা পেতে পারে না তার মূল্য তার কাছে কয়েক গুণ বেড়ে যায়। আপনার সময়, উপস্থিতি এবং দক্ষতা কখনোই সুলভ করবেন না। নিয়ম পাঁচ, রেসিপ্রোসিটি বায়াস। মানুষ নিজের উপর করা সত্যিকারের উপকার ফেরত দিতে বাধ্য বোধ করে। তাই মূল্যবান কিছু শেয়ার করলে বা ছোটখাটো সাহায্য করলে সেটা পরবর্তীতে দীর্ঘমেয়াদী সুসম্পর্কের ভিত্তি করে দেয়। জীবন একটি মহান খেলা, আর এখন আপনার হাতে রয়েছে খেলা জেতার নিয়মাবলী, আর এখন শুধু আপনাকে খেলতে হবে।